নমস্কার, রাধে রাধে। দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা ভগবানের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা, আমি জ্যোতিষশাস্ত্রী শ্রী প্রদীপ ভট্টাচার্য নিয়ে চলে এলাম একটি নতুন ভিডিও, কিছু জানা এবং কিছু অজানা তথ্য নিয়ে। দেখুন, ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আপনারা এই ভিডিওটি উপকার পাবেন। ভিডিওটিতে যে তথ্যগুলো আমি দেবো সেই তথ্যগুলোতে আপনারা উপকার পাবেন। এখন অধিকাংশ ক্ষেত্রেই দেখা যাচ্ছে অনেকের ব্যবসা ভালো চলছে না, অনেকের আর্থিক জায়গায় সমস্যা, অনেকের বাড়িতে প্রবলেম, অনেকের অর্থ কষ্ট হচ্ছে, অনেকের দেখবেন মানসিক দুশ্চিন্তা ইটিসি। আপনি একবার ভেবে দেখুন, আপনার এই সমস্যাগুলো নেই তো? আজকে আমরা নিজেদের অজান্তেই, সাপোজ ধরুন আমি আমাকে দিয়ে উদাহরণ দিচ্ছি, আমার কিছু ভুলের কারণে আমার জন্মকুণ্ডলিতে, অর্থাৎ আমার যে কুষ্টিটা তৈরি করা হয়েছে বা আমার যে গ্রহ নক্ষত্রের যে পজিশন, সেই জায়গায় দেখতে পাচ্ছি আমার নিজের কিছু ভুলের জন্যই নিজের অজান্তেই সেই জায়গাগুলো অটোমেটিক্যালি ডিস্টার্ব হচ্ছে এবং আমার কর্মের জায়গায় সেটা বাধা সৃষ্টি করছে। আমি বুঝতে পারছি না যে কি কারণে হচ্ছে। আমি চিন্তায় আছি, আমার সংসার চলছে না বা আমার বাড়িতে প্রবলেম হচ্ছে। এই তো সমস্যা মানব জীবনে, এই সমস্যাগুলোই কিন্তু লেগে আছে। আজকে সেই জিনিসগুলো কিভাবে রিকভারি করব সেই বিষয়গুলো নিয়েই আজকে কিন্তু আপনাদের সাথে এই ভিডিও, অর্থাৎ আলোচনা। নিশ্চয়ই ভালো লাগছে ভিডিওটি শুনে, খুবই ইন্টারেস্টেড এবং প্রয়োজনীয়। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনুন, দেখুন, ভালো লাগবে। এখন ভাগ্যকে সঠিক দিকে যদি নিয়ে যেতে চান, যদি আপনার উন্নতি আপনি নিজে করতে চান, তবে অবশ্যই গোড়া থেকে শেষ পর্যন্ত আপনাকে এই ভিডিওটি শুনতে হবে।
আমরা দেখবেন প্রত্যেকেই ঘুম থেকে ওঠার পর কি করি? ঘুম থেকে ওঠার পরে দেখবেন আমরা ঝটপট বিছানা থেকে উঠে যাই বা বিছানাতে কিছুক্ষণ বসে থাকি। বিছানায় বসে হয়তো চিন্তা করি যে আজকে কি করব, আজকে সকাল থেকে কি করব, বা আজকে কেমন ভাবে আমার জীবনটা যাবে, বা কেমন ভাবে আমার লাইফস্টাইলটা চলবে। কিংবা বিছানা থেকে নেমেই আমরা সঙ্গে সঙ্গে ব্রাশ নিয়ে বা বাথরুম চলে যাই, বাথরুম গিয়ে আমরা আমাদের কাজ শৌচালয় করি বা ইটিসি। আরও ধরুন ঘুম থেকে উঠেই আমরা প্রথমে বাইরে যেয়ে আমরা কেউ ঠাকুরকে প্রণাম করে বা কেউ নিজের হস্তরেখা দর্শন করে ইটিসি। তো আমি বলবো ঘুম থেকে ওঠার পর আমি সারা রাত একটা বিছানায় ঘুমোচ্ছি, ঘুম থেকে ওঠার পর আমার প্রথম করণীয় যেই কাজটি থাকবে সেটি হচ্ছে আমি আমার মন প্রাণ দিয়ে আমি বলবো, ভগবানের কাছে প্রার্থনা করব, হে প্রভু, হে ভগবান, হে ঈশ্বর, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তুমি একটি নতুন সকাল আমাকে দিয়েছো। প্রথম কাজ। তারপর আমি গ্রহ নক্ষত্র প্রত্যেকটা দেবদেবীকে আমি নমস্কার জানাবো। হে নবগ্রহ, হে পঞ্চদেবতা, হে ইষ্ট দেবদেবী, হে 33 কোটি দেবদেবী, আপনাদেরকে নমস্কার, শত কোটি কোটি নমস্কার। যে যার মতো এই কথাটি বলবেন। তারপর নিজের হাতের রেখাগুলিকে দেখবেন, ভালো করে দেখবেন, প্রায় 1-2 মিনিট ধরে দেখবেন। তারপর মন প্রাণ খুলে বলবেন। যেহেতু কলিযুগ চলছে, আমি শুরুতেই বলে রাখছি এটা কলিযুগ চলছে, এখানে একটাই উদ্ধারের রাস্তা, একটাই মন্ত্র, সেটা হরে কৃষ্ণ নাম জপ, অর্থাৎ তারক ব্রহ্ম মন্ত্র জপ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মন্ত্র আপনারা ঘুম থেকে ওঠার পর একবার জপ করে নেবেন, মন প্রাণ খুলে জপ করে নেবেন।
ব্যাস, এরপরে আপনি বিছানা থেকে নামবেন। নামার পর অবশ্যই মাটিটাকে ছুঁয়ে প্রণাম করবেন, এই পৃথ্বী মাকে অর্থাৎ ধরিত্রী মাকে নমস্কার করবেন। বাড়িতে যদি গুরুজন থাকে তাদেরকে নমস্কার করবেন। তারপর বাসি মুখে এক গ্লাস জল আপনি পান করবেন। বাসি মুখে প্রত্যেক দিন একদম বাসি মুখে এক গ্লাস জল আপনি পান করবেন। এতে চন্দ্রদেব সন্তুষ্ট হয়। আর জল খাওয়ার আগে, যে কোনো খাবার খাওয়ার আগে আপনি আপনার ইষ্ট দেবতা অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণকে যদি পারেন একটু উৎসর্গ করে দেবেন। নিবেদয়ামি ভগবান শ্রীকৃষ্ণায় নমঃ, এই কথাটি বলে যে কোনো দ্রব্য, যে কোনো জিনিস আপনি খাওয়া দাওয়া করবেন। তারপর আপনি ব্রাশ করে ফ্রেশ হয়ে যাবেন। ফ্রেশ হওয়ার পর আপনি যতটা পারবেন সকালবেলায় একটু সাত্ত্বিক খাবার খাওয়ার চেষ্টা করবেন, একটু ফল আহার করার চেষ্টা করবেন, সকালবেলা একটু ভারী খাবার খাবেন। তারপর ঠিক 8টার মধ্যে আপনি স্নানটা সেরে নেবেন। স্ক্রিনে একটা নাম্বার দিচ্ছি, স্ক্রিনে একটা মন্ত্রও দিচ্ছি। যদি মন্ত্রটা বুঝতে অসুবিধা হয় তবে আমাকে কল করবেন, আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো। মন্ত্রটাও আমি দিয়ে দিচ্ছি। মন্ত্রটা হলো নমঃ অশ্বিনী কুমারাভ্যো নমঃ। এই মন্ত্রটা আপনি 28 বার জপ করবেন। নম অশ্বিনী কুমারাভ্যো নমঃ। ব্যাস, এরপরে আপনি আপনার কাজে বেরিয়ে যাবেন, কাজ করবেন। আপনি প্রতিদিন চান করে, আরেকটা কথা বলে রাখি, সূর্য নমস্কার করবেন। অর্থাৎ আমাদের যে প্রত্যক্ষ দেবতা, যার জন্য এই পৃথিবী পানি জগৎ টিকে আছে, সেই প্রত্যক্ষ দেবতা সূর্যদেব, তাকে একবার নমস্কার করবেন। যদি সূর্যমন্ত্র জানা থাকে, অর্থাৎ সূর্য প্রণাম মন্ত্র, নমো জবা কুসুম শঙ্কা শঙ্কাস্মপিয়ং মহাদ্রুতিম ধান্তারিং সর্বপাপঘ্ন প্রণহতস্মি দিবাকরম, যদি জানা থাকে অবশ্যই করবেন। আপনি আপনার সারাদিন কাজ করবেন, সারাদিন চেষ্টা করবেন কোনো কাউকে খারাপ ব্যবহার কারোর সাথে যেন না করা হয়, কাউকে ঠকানো বা কারোর সাথে মারপিট, ঝগড়া, অশান্তি, এই জিনিসগুলো অ্যাভয়েড করবেন। নিজের ইষ্ট দেবতাকে সবসময় স্মরণ করবেন।
আপনি এই ক্রিয়াগুলো মেনে চলুন। আর অবশ্যই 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 100% বলে রাখছি আপনাদেরকে, যেটা আপনাদেরকে করতে হবে, যেটা করলে আপনার 100% সাকসেস পাবেন, সেটা হচ্ছে আপনারা ভোরে উঠবেন এবং রাত্রি 11টার আগে আপনারা ঘুমিয়ে যাবেন। টানা টানা 3 মাস করে দেখুন, ভাগ্য পরিবর্তন হতে বাধ্য হবে। আমি বলছি জীবনে পরিবর্তন আসতে বাধ্য হবে। আরেকটা জিনিস, সবসময় চেষ্টা করবেন গরিব মানুষদেরকে ভালোবাসা, দুঃখী দিন দরিদ্র মানুষদের পাশে থাকা, অসহায় মানুষদের পাশে থাকা, অবলা প্রাণীদের পাশে থাকা, কুকুর, ছাগল, বেড়াল, কাক, পক্ষীদেরকে খাবার খাওয়ানো, পিঁপড়েদেরকে খাবার খাওয়ানো, এই কাজগুলো আপনাদেরকে করতে হবে। আর বেশি বেশি করে, আবার বলছি, বেশি বেশি করে আপনাকে হরে কৃষ্ণ মন্ত্র জপ করতে হবে, যদি পারেন ইষ্ট দেবতার মন্ত্র জপ করতে হবে। আপনি করুন, 3 মাস করুন, তারপরে আপনি জানাবেন, অবশ্যই উপকার পাবেন। আপনার ভাগ্য পরিবর্তন হতে বাধ্য হবে, 110% গ্যারেন্টি দিয়ে বলছি। কোথাও ছুটতে হবে না আপনাদেরকে, কোথাও যেতে হবে না, আপনি নিজে করে দেখুন, আপনার ভাগ্য আপনি নিজে পরিবর্তন করতে পারবেন। আমি জ্যোতিষশাস্ত্রী প্রদীপ ভট্টাচার্য আপনাকে গ্যারান্টি দিয়ে বলছি, আপনার জীবনে পরিবর্তন আসবেই। নিজেকে সারা দিন পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করুন, বেশি করে সাত্ত্বিক আহার খাবেন, মাংস, ডিম এগুলো বর্জন করুন, এগুলো খাবেন না বেশি। রাহুর দোষ পড়ে, রাহুর দোষ পড়া মানেই আপনার জীবনে সমস্যা আসবে, আপনার মনে কুচিন্তা আসবে, আপনার ভাগ্যে বাধা হয়ে দাঁড়াবে। তো যাই হোক, আমি আপনাদেরকে বলছি এই কাজগুলো করুন, অবশ্যই আপনি উপকার পাবেন। এই ভিডিওটি রিকোয়েস্ট রইল, প্রত্যেকের কাছে শেয়ার করে দিন, প্রত্যেকের কাছে। আপনার হোয়াটসঅ্যাপে যত মানুষ আছে, যত ফলোয়ার্স আছে, আপনার ফেসবুকে প্রত্যেকের কাছে শেয়ার করে দিন। আপনি উপকার পাচ্ছেন, সাথে সাথে অন্যকেও উপকার করতে দিন, অন্যেরও যেন উপকার হয় সেই ব্যবস্থা করুন। এই মনোভাব রেখে চলুন আপনি আপনার জীবনে। দেখুন আপনার ভাগ্য আটকানোর ক্ষমতা কারোর থাকবে না। স্বয়ং ভগবান আপনার উপরে কৃপা দৃষ্টি করবে, মা লক্ষ্মী আপনার উপরে কৃপা দৃষ্টি করবে। আমার সাথে বলুন রাধে রাধে।